একটা পুরনো ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, আজকে এডিট করলাম এটা, র ফাইলগুলো পড়েছিল। এই যে সুন্দর নেকলেসটা আমি পরছি, এটা হলো রুবান্স নামে একটা ব্র্যান্ড থেকে। এই চুড়ি দুটো আমাকে দিয়েছিল সুমিদি, মানে আমার হাতের এক অদ্ভুত সাইজ, কোনো চুড়ি হয় না, তাই সুমিদি আমাকে এটা দিয়েছিল আর আমি প্রচুর পরেছি। আর এই সুন্দর মালবেরি সিল্ক শাড়িটা আমাকে দিয়েছিল অনুষ্কাদের বাড়ি থেকে আইবুড়ো ভাতে। আর আমার ব্লাউজটা রিসেপশনের শাড়ির ব্লাউজ পিস দিয়ে বানানো হয়েছিল এবং আমি আমার আশীর্বাদে এটা পরেছিলাম। তো আমরা রেডি হচ্ছিলাম আমাদের সেকেন্ড লাস্ট আইবুড়ো ভাতের জন্য। আর এটা কমপ্লিটলি অ্যারেঞ্জ করেছিল অরিন্দম আর দিশানি। সাজুগুজু করতে একটু দেরি হয়ে গেছিল, অরিন্দম আর দিশানি ওয়েট করছিল আমাদের জন্য, তো অরিন্দম ওদিকে সুদীপকে ফোন করছে। আর এই আইবুড়ো ভাতটা হয়েছিল একদম আমাদের বিয়ের বোধহয় 3 দিন আগে কি 4 দিন আগে। আর আমার হাতে একদমই সময় ছিল না ফটো পোস্ট করার বা ভিডিওগুলো পোস্ট করার। তো যাই হোক, ওরা আমাদের জন্য একেবারে এলাহি আয়োজন করেছিল। এত খাবার তো আমার পক্ষে খাওয়া জাস্ট অসম্ভব। আর সেই সময় পরপর আইবুড়ো ভাত খেয়ে এমনই অবস্থা যে দেখে খেতে ইচ্ছা করছে, বাট অ্যাকচুয়ালি খাওয়া পসিবল না। তো যেটুকু খেয়েছি প্রত্যেকটা আইটেম কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। এই দিনটা আমার আর সুদীপের সারা জীবন মনে থাকবে, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল ওরা আমাদের জন্য। And thank you so much Dishani আর অরিন্দম আমাদেরকে এতটা স্পেশাল ফিল করানোর জন্য।